করিমকে তারা এত ভালোবাসতেন কোরআনে করিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন সোলহান হজরত আব্দুল্লাহ মোবারক রহমাতুল্লাহ জবরদস্ত মোহাদ্দ তার আমলের অনেক বড় আলেন হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করেন যখন তিনি রওনা করেছেন দেখেন কোন বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলাম থেকে তোমার প্রতি শান্তি কিনতে হোক মহাদেশ সাহেব প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে কি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন আল্লাহ যাকে পথে প্রশ্ন করেন তারে কেউ পথ দেখাইতে পারে না আসছিলাম পথ হারাই ফেলছি সাথে সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবতে পড়ছে একা কি পড়ে আছি এখন আমার উপায় কি বলছেন না একা কিনি এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন

তিনি আমার পানাহারের বন্দোবস্ত করেছেন মর্দেশ বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবারটুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআন একাডেমির একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজে সন্ধ্যা আসার আগে তো কিছু খাইতে পারবো না মর্শা বলছেন বুড়ি মা এটা যখন বাব্রাণ বরকের মাস নয় আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজা অত ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জামালা বলছেন যদি তুমি নফল রোজা রাখো তা তো তোমার জন্য কল্যাণকর সুতরাং আমি অবরোধ রাখছি যে আমার জন্য কম নাম কর তোমার কত মত আমি খাবো নাকি মকদের সাহেব বলছেন বুড়িমা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়ার দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াত পা করে জবাব দিচ্ছেন মানুষ এমন কোন কথা বলে না যে কথা ফ্রেস্তারা রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম দিয়ে কথা বলবো এ কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি কেমন নামে লেখা হয়ে যাবে সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মহাদ্দেশ মানুষ সে প্রাণ শরীফ কথা কোয়া মাহাদুরি দেখায় আমি তারে মাতৃ জমান দেওয়ার কথা বলাবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলেম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা ইজাস আব্দুল্লা আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল তখন এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারাই ফেললাম যেহেতু তিনি সাহেবের ছিলেন তারা বলল ইরা আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আরন আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকমও ভাব ছিলেন হাজরতে আব্দুল্লাহ বিন্মবাব তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তারা দিয়া তার মাতৃ জমনে কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়িমা বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই করার শরীরের মধ্যে তো খাগড়া ছড়ি ফড়ি ছড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন পুরাণে কারিমের আয়াতেরাত করে বাড়ির জবাব দিয়ে দিলেন পবিত্র মহান সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বাম্বাকে ইশার করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি করতে আর বাড়ি সার না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়ার কিছুতে বুদ্ধিমানের কাম না তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছায় দেই বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত পাত করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন ওরা যদি তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই আল্লাহ জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাপার তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ হারা মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটু ভালো প্রস্তাব করছো সাহেব বললেন মা আমার উঠির উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মহাদ্দেশ সাহেব তার দিকে তাকায় আছেন। বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন মানুষদেরকে বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে বুড়ি এ আয়াত দ্বারা বলতে চাইলে মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে হতে গিয়ে না জানি বেশ সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোন ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে মেয়াস প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই সেরে গেছে বুড়ি কোরআনে করিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন কিতাব যথাক্রমে তিনটে আয়াতের আয়াত করে তিনটা নাম বললেন এহিয়া এব্রাহিম ছেলে সুবাদ হারে কমল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার আরবি আহম্মদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে তা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার বুড়ি গেলেন ছেলেরা আসব দৌড়ে এলো বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন। ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা ছেলেদের রৌপ্য মুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিনে আনো বাজার থেকে খাদ্য সামগ্রী আইন প্লেটে সাজাইয়া মহামদের সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে কিছু আহারিও গ্রহণ করো মহাদেশ সাহেব খানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় নেওয়া জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা আমরা জ্ঞান হওয়া অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই মহব্বত ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাঠির কপাল পড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলে মোলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনীত ভাবে আরোজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাবাত করুন করে তাইকে এইবারে ঘুমাবেন না পর অভ্যাস করুন কোরআন শরীফকে তেলাওয়াত করুন ফজরের নামাজের পর তাহার জদের অভ্যাস করুন তাহার জদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হল নবীজির সঙ্গে কথা বলা নিয়ামত আল্লাহ আমাদের দিলেন কপাল পড়া যায় সেই নিয়ামতকে ভুলে গেছে আল্লাহর ভাগ্য খুলে দেবে ভাগ্য খুলে দেবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআনের কোন বিকল্প নাই সকলকে দাওয়াত দেই সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে আল্লাহ পাক কোরআন সাহি করে তেলাবত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন